৭০ কেজি ওজনের শংকর মাছ নিতে সাত সকালেই ভিড় শান্তিপুর রেলবাজারে। শান্তিপুর রেলবাজার বোস মার্কেটের মৎস্য ব্যবসায়ী ভোলা হালদার গতকাল রাতে হাওড়া মাছের বাজার থেকে এনেছেন ৭০ কেজি ওজনের একটি শংকর মাছ। তিনি বলেন, এর আগে ১০০ কেজি ওজনের মাছ চোখে দেখলেও বিক্রি করার সৌভাগ্য হয়ে ওঠেনি তার। তবে ৪০ থেকে ৫০ কেজি ওজনের মাছ তিনি মাঝে মধ্যেই এনে থাকেন, আর এবারে এনেছেন ৭০ কেজি। ইদানিং এই মাছ খাবার প্রবণতা অনেকটাই বেড়েছে, তাই তিনি আশাবাদী আজ পুরো মাছটাই বিক্রি হয়ে যাবে। অন্যান্য চারজন ব্যবসায়ী সহযোগিতায় এই মাছ কাটা হয়েছে বলেই তিনি জানান। অন্যদিকে মাছের খবর পেয়ে সকাল সকাল ভিড় জমিয়েছে মাছে ভাতে বাঙালি। তারা জানাচ্ছেন, অন্য সময় তারা ৩৫০ টাকা কেজি হিসেবে কিনে থাকলেও আজ ৪০০ টাকা। অবশ্য এই বিরাটাকার মাছের ভাগ পেতে এইটুকু দাম বেশি দিতেও তারা রাজি। প্রসঙ্গত, সুস্বাদু স্বাদ এবং এর পুষ্টিগুণ যা আপনার শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন ও কার্বোহাইড্রেট যোগ করে। এটি ভিটামিন এ, পটাশিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। সুতরাং এটি আপনার পেট এবং শরীর উভয়ের পক্ষেই ভালো। এখনও পর্যন্ত ১৩টি পরিবারে অন্তর্ভুক্ত আনুমানিক ৫৬০টি প্রজাতির মাছের বর্ণনা পাওয়া যায়। শংকর মাছের লেজ বিশেষ পদ্ধতিতে রোদে শুকিয়ে চাবুকও তৈরি করা যায়। এটি বেশ শক্ত ও গায়ে দানাযুক্ত হওয়ায় এর আঘাত সাধারণ চাবুকের তুলনায় অনেক মারাত্মক হয়ে থাকে। সেই কারণে শুধুমাত্র লেজও বিক্রি হয়। নদিয়া থেকে মলয় দের সাথে অপর্ণা, NE Bangla.
100 কিলো পর্যন্ত দেখেছি আমি, মানে এটাই 100 kilo দেখেছি কিন্তু বেচতে পারিনি। এটা 70 কিলো ওজন, এটা 70 কিলো ওজন,
এটা কত কেজি? তুমি বেচেছো এর আগে কত কেজি হয়?
এই 40-50 কিলো।
আচ্ছা, এর দাম কীরকম এখন?
এই 350-400 টাকা বেচতে হবে, 400 না 350 বেচতে হবে।
আর এমনি ছোটো সাইজ হলে কত বিক্রি করো?
ছোটো সাইজ 400 টাকা।
আচ্ছা, তো এটা পুরো একদিনে বিক্রি হয়ে যায় মনে হচ্ছে?
দেখা যাক কত কত কী করে।
এমনি শংকর মাছ কি সকলেই খায় নাকি?
হ্যাঁ, অনেক অনেক খাই, অনেক খাই।
আচ্ছা, তো কোথা থেকে নিয়ে এসছো এটা?
এটা হাওড়া থেকে নিয়ে এসছি। এটা কয় কিলো আছে?
হ্যাঁ, আচ্ছা, তো ওখান থেকে এই সকালবেলা এখন ঢুকলো।
হাওড়া থেকে নিয়ে এসছি। হ্যাঁ হ্যাঁ,
আড়তে যখন মাছ কিনেছো তখন এরকম মাল কি আড়তেও ছিল না একটাই ছিল?
এই এরকম একটা ছিল, আর ছিল 50 কিলো 40 কিলো এরকম সাইজের ছিল।
আর এটা কত কেজি হলো?
এটা 70 কিলো 500 গ্রাম ছিল, 70 কিলো 500 গ্রাম টোটাল ছিল মাছটা।
আচ্ছা, তো কাটতে এমনি কোনো অসুবিধা হয়নি তো?
না না, কাটতে অসুবিধা হয়নি।
তো তিন চারজন মিলে।
4-3 জন ধরে কাটলাম থেকে তো। হ্যাঁ,
তো আশা করছো কি মোটামুটি বিক্রি হয়ে যাবে আজকে এটা?
আশা করি তো বিক্রি হবে।
কি নাম তোমার?
আমার নাম ভোলা হালদার, বোস মার্কেট, রেলবাজার।
এই জায়গাটার নাম?